নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব একটা ঝাল ঝাল রেসিপি, বেশ লোভনীয় একটা ঝাল ঝাল রেসিপি, যেটা ঝিঙে আর চিংড়ি মাছ দিয়ে তৈরি করব। শুকনো শুকনো ঝাল ঝাল একটা ঝিঙে চিংড়ি ঝাল। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে একদম আঙ্গুল চেটে খাবেন, এত দারুণ হয় খেতে। চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। এখানে আমি পাঁচশো গ্রাম ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেগুলোকে প্রথমে একটু কেটে নেব। তো প্রথমে আমি ছোট ছোট টুকরো করে ঝিঙেটাকে কেটে নিচ্ছি, তারপরে এর খোসাটা ছাড়িয়ে নেব। ঝিঙের খোসা কিন্তু পুরোটা ফেলতে হবে না, আমি শুধু ঝিঙের যে শক্ত অংশটা শিরের মতো থাকে সেই শিরার অংশটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর তার সাথে কিন্তু খোসাটা রেখে দিচ্ছি। খুব খোসা ফেলে দিলে ঝিঙে একদম নরম হয়ে যায়, সেই কারণে ঝিঙে সবসময় একটু খোসা রেখেই কাটবেন। এবার ঝিঙেগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নেব। আর এখনকার ঝিঙে বেশ কচি ঝিঙে, সেই জন্য রান্না করতেও কিন্তু বেশি সময় লাগবে না। এইভাবে আমি সমস্ত ঝিঙেগুলোকেই কেটে নিচ্ছি। আরও একটা ঝিঙেকে কেটে নিচ্ছি, এটাকে প্রথমেই খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরে টুকরো করে কেটে নেব। দেখুন আমি ঠিক ঝিঙের শক্ত অংশটাকে টেনে ফেলে দিচ্ছি। তাতে কি হবে, ঝিঙের কিন্তু পুষ্টিগুণটা সম্পূর্ণ থাকবে। কারণ যে কোনো সবজির ক্ষেত্রেই কিন্তু সবজির খোসার মধ্যেই থাকে বিভিন্ন রকম ভিটামিনস, তাতে যদি কিছুটা অংশ থাকে সেটা কিন্তু খেতেও ভালো লাগে আর শরীরের জন্য উপকারী। আমার এই আজকের রেসিপিটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটাকে অবশ্যই করে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। এখানে দিয়ে নিয়েছি একটু চিংড়ি মাছ। চিংড়ি মাছের মধ্যে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটাকে মাখিয়ে নেব। ছোট ছোট চিংড়ি দিয়েই করব, সেই জন্য একদম ফ্রেশ চিংড়ি ছিল। চিংড়ি মাছটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। অবশ্যই সর্ষের তেলে রান্না হবে। সর্ষের তেল দু চামচের মতো অ্যাড করে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি টুকরো করে আগে থেকে কেটে রেখেছি আলু, আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম। এবার আলুগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু ফেসবুক ফ্রেন্ডস, আমার ওয়াইটি ফ্রেন্ডস আমাকে কমেন্টস বক্সে কিন্তু জানাবেন, কারণ আমিও জানতে চাই আপনারা কে কোথা থেকে আমার এই রেসিপিগুলোকে ফলো করছেন। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকে তুলে রেখে দিলাম। এবার ওই তেলেই প্রথমে চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে এবার একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তবে চিংড়ি মাছ থেকে বেশ খানিকটা জল বেরোবে, এই জলটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ কিন্তু চিংড়ি মাছটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব।
দেখুন চিংড়ি মাছ কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই ভাজা চিংড়িগুলোকে উঠিয়ে রাখছি। চিংড়ি মাছ যে সবজিতেই পড়ে না কেন সেটাই কিন্তু বেশ স্বাদ হয়। তবে যাদের সমস্যা আছে চিংড়ি মাছ খেতে তারাই স্বাদ পায় না, তবে এইভাবে করে দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে আবার ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেটাকেও একটু ভেজে নেব ভালো করে, আর একদম হাই হিটে লবণ ছাড়া ঝিঙেগুলোকে ভাজতে হবে, নাহলে ঝিঙে থেকে অনেকটা জল বেরিয়ে যাবে, তাতে কিন্তু ঝিঙে ভালো করে ভাজা হবে না। একটু ভাজা ভাজা করে নিচ্ছি ঝিঙেটাকে। ঝিঙেটাকেও বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি। একটু বেশ দেখুন ভাজার দাগ হয়ে গেছে লাল লাল করে। এবার এই ঝিঙেটাকে আমি তুলে রেখে দেব। ঝিঙেগুলোকে তুলে নিয়ে এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি একটা মশলার পেস্ট করে নেব। তার জন্য নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এর সাথে নেব প্রায় সাত আট কোয়া মতো রসুন, আর দিচ্ছি একটু কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। যেহেতু একটু ঝাল ঝাল হবে সেই জন্য একটু ঝালটা বুঝে দিলাম। মশলাটা দেখুন পেস্ট করে নিয়েছি, তবে খুব মিহি পেস্ট না, একটু দানা দানা করে এটাকে বেটে নিয়েছি। এবার কড়াইতে তেলের মধ্যে আমি একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে শুকনো লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে বেটে রাখা মশলার পেস্টটা অ্যাড করে দেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এর পেস্টটা দিয়ে ভালো করে একটু মিক্সড করে নিয়ে এগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ঝালটা যদি নিজেদের মনে হয় বেশি লাগছে একটু কম করে দিতে পারেন, আর যদি মনে হয় আর একটু ঝাল পছন্দ করেন, কারণ এটা ঝাল ঝাল রেসিপি তো, তাহলে আরও একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। মশলাটা বেশ শুকনো শুকনো করে যখন কষিয়ে নেব, যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার এর মধ্যে কিছুটা টমেটো কোচানো অ্যাড করে দিচ্ছি। আমি টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়ে সেগুলোকে দিয়ে দিলাম। এবার টমেটোটাকেও এর মধ্যে নরম করে নেব। এবার রোজগার যে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো আমি সবই হাফ চা চামচ করে অ্যাড করে দিলাম। এবার এই মশলাগুলোকে ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে আসছে। যতক্ষণ এর থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ঝিঙের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব ভেজে রাখা আলু আর চিংড়ি মাছ। একসাথে সমস্ত কিছু দিয়ে ভালো করে এগুলোকে মিক্সড করতে থাকবো। এবার ভালো করে দেখুন এই সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে এগুলোকে আমি কষাতে থাকবো। এবার ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি সবজিগুলোকে। অবশ্যই কিন্তু হাই হিটে রান্না করতে হবে, কারণ ঝিঙে থেকে আবারও জল বেরিয়ে যাবে, সেই তাহলে কিন্তু একটু ভাজা ভাজা ব্যাপারটা আসবে না। আর তলার থেকে ধরে এলে মাঝে মধ্যে খুন্তিটা তলার থেকে ধরে একটু নাড়াচাড়া করবেন, তাহলেই কিন্তু ভালো করে বেশ শুকনো শুকনো করে এটা কষানো হয়ে যাবে। ঝিঙে চিংড়ি মাছ আলু ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর এর সাথে দেবো সামান্য একটু চিনি। এগুলোকে ভালো করে মিক্সড করে নিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার এই ঝাল ঝাল ঝিঙে আর চিংড়ি মাছের একটা ঝালের রেসিপি। অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর গরম গরম ভাতের সাথে বাড়িতে তৈরি করে খাবেন। খেয়ে আমাকে কমেন্টস বক্সে জানাবেন কিন্তু রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে অবশ্যই আমার পেজটাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আর কেমন লাগলো আমার রেসিপিটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না।